J N V S T Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা, তার আজকে আমরা বাংলা ক্লাসে রয়েছি। বাংলা অনুচ্ছেদ নামক আমাদের যে বই রয়েছে, এই বই থেকে আমরা সম্পূর্ণ ক্লাস করব। অনুচ্ছেদ নম্বর আটচল্লিশের উপরে আজকে আমাদের ক্লাস হবে। আটচল্লিশ নম্বর অনুচ্ছেদের উপরে সাতটা পর্বে ভিত্তি করে বা বিভক্ত করে আমরা ক্লাস করব। আমরা এই ক্লাসটিকে দেখতে পাবো কোথায়? আমাদের ইউটিউব চ্যানেল Quick L। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার সকল বিষয়বস্তুকে পাওয়া যায়, তাই তো? আচ্ছা, পর্ব নাম্বার ওয়ানে চলে যাব সরাসরি। ক্লাস শুরু আমাদের। বই হাতের সামনে রেখেছো সবাই? এক নম্বর পর্ব হচ্ছে অনুচ্ছেদ পাঠ করা এবং অর্থ অনুধাবন করা। তাহলে প্রথম এক নম্বর পর্বের প্রথম অর্ধে আমরা কি করব? অনুচ্ছেদটি পাঠ করব। আমি যখন অনুচ্ছেদ পাঠ করব প্রত্যেকে বইয়ে আঙুল দেবে। চলে আসো। গ্রামের মেঠো পথের দুর্গম পথ পাড়ি দিয়ে উঠে আসা একটি ছেলে, নাম আবির। সে খুবই ভালো ছেলে। ছোটবেলা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। বাবা মা আত্মীয় স্বজনের কাছেও সে খুবই প্রিয়। ভালো ছেলে হিসেবে সকলে আবিরকে এক নামে চেনে ও জানে। গ্রামের ছোট বড় সকলেই আবিরকে ভালোবাসতো। গরিব ঘরের সন্তান বলেই পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে পারাটাই আবিরের লক্ষ্য ছিল। ঢাকায় এসে আবির চাকুরির সন্ধানে হন্যে হয়ে খোঁজাখুঁজি করতে লাগলো। কোথাও চাকরি না পেয়ে অবশেষে সে নয়পল্টনের একটি থ্রি স্টার হোটেলে ওয়েটার হিসেবে চাকরি নিল। কর্মক্ষেত্রে সে খুব ভালো সুনামের সাথে কাজ করছে। প্রতিদিনের মতোই আজও নাইট ডিউটিতে গেল। রাত প্রায় এগারোটা। ইভিনিং শিফটের ডিউটি প্রায় শেষ, নাইট শিফটের কাজ শুরু হবে। আবির এসে ইউনিফর্ম পরে রেডি হয়ে সবে কিচেনে প্রবেশ করলো। এমন সময় চারিদিকে হইচই শুরু হলো। কিছু বুঝে ওঠার আগেই সে জ্ঞান হারালো। বিষাক্ত কোনো গ্যাসের বিষক্রিয়ায় হলো এটা। গ্যাসের উৎপত্তি রান্নাঘরের থেকে। আবিরের জ্ঞান ফিরল ঢাকার সরকারি হাসপাতালে। তাহলে গল্পটি আমরা পড়লাম। এবার গল্পটা পড়ার পরে প্রতিটা বাক্যের অর্থ অনুধাবন করব। এটা একটা গল্প, এটা একটা গল্প থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ সাহিত্যধর্মী, কোনো একটা সাহিত্যের থেকে তুলে ধরা হয়েছে। তাহলে শুরু করি আবার, আঙুল দাও। গ্রামের মেঠো পথ, মেঠো পথের দুর্গম পথ পাড়ি দিয়ে উঠে আসা একটি ছেলে, নাম আবির। অর্থাৎ গ্রামের মেঠো পথ মানে মাঠঘাটের মধ্য দিয়ে যে পথ, সেই পথ পাড়ি দিয়ে চলে এসেছে কোথায়? শহরে। গ্রামের পথ পাড়ি দিয়ে অর্থাৎ দুর্গম পথ পাড়ি দিয়ে, যে পথে চলা খুবই কঠিন, দুর্গম, তাকে কি বলে? দুর্গম। সেই দুর্গম পথ বেয়ে অনেক কষ্টে উঠে এসেছে একটি ছেলে। সেই ছেলেটির নাম কি? ছেলেটির নাম হচ্ছে আবির।
সে খুবই ভালো ছেলে, মানে আবির একটা ভালো ছেলে। ছোটবেলা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। পাঁচ ওয়াক্ত বলতে ডেলি পাঁচবার, পাঁচ বেলা, ওয়াক্ত বলতে বেলা, তাহলে পাঁচ বেলা নামাজ পড়তো। পাঁচ বেলা নামাজ পড়া মানে কি? খুবই ভালো ছেলে। তারপরে বাবা মা আত্মীয় স্বজনের কাছেও সে খুবই প্রিয়। তার বাবা মা এবং তার যত আত্মীয় স্বজন আছে সবাই তাকে খুব ভালোবাসে, সবার কাছে সে প্রিয়, আরিয়ান আলীর মতো। ভালো ছেলে হিসেবে সকলে আবিরকে এক নামে চেনে ও জানে। তার যত পরিচিত লোক আছে তারা সবাই আবির বললেই কি বলে? ভালো ছেলে। তাকে চেনে এবং তাকে জানে। তাকে চেনে কি হিসাবে? ভালো ছেলে হিসেবে। আর কি হিসেবে জানে? যে ভালো ছেলে, চেনে এবং জানে দুটোই। গ্রামের ছোট বড় সকলেই আবিরকে ভালোবাসতো। ছোটরা বড়রা সবাই আবিরকে ভালোবাসতো। আরিয়ানকে যেমন পাড়ার সবাই ভালোবাসে, মাঠে যখন খেলতে যায় তখন সবাই আরিয়ান আরিয়ান করে পাগল হয়, ওরকম আবির আবির করে সবাই পাগল হয়ে যেত যে ওরে আবির কি ভালো ছেলে রে বাবা। গরিব ঘরের সন্তান বলেই পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে পারাটাই আবিরের লক্ষ্য ছিল। গরিব ঘর মানে বাবা মা অনেক ধনী নয়, অল্প টাকার মালিক। এরকম গরিব ঘরের ছেলে যখন হয় কেউ, তখন তার কি থাকে মনের মধ্যে একটা চিন্তা ভাবনা থাকে যে আমাকে পাশাপাশি পড়াশোনার পাশাপাশি কিছু একটা কাজ করতে হবে। কেন? আমাকে পয়সা উপার্জন করতে হবে, বাড়িতে বাবা মায়ের অভাব দূর করতে হবে, তাই তো? এবার ঢাকায় এসে আবির চাকরির সন্ধানে হন্যে হয়ে খোঁজাখুঁজি করতে লাগলো। ঢাকা মানে বাংলাদেশের একটা বড় শহর, রাজধানী, সেখানেই কাজের সন্ধানে এসেছে আবির। হন্যে হয়ে মানে মরিয়া হয়ে যেখানে খুশি সেখানে চলে যাচ্ছে, কাজ আছে, কাজ আছে, কাজ আছে। ও দাদা কাজ হবে একটা, আপনার কাছে কাজ আছে? না, নেই। আপনার কাছে আছে? নেই। একে কি বলে? হন্যে হয়ে খোঁজা বলে। কোথাও চাকরি না পেয়ে অবশেষে নয়পল্টনের একটি থ্রি স্টার হোটেলে ওয়েটার হিসেবে চাকরি নিল। থ্রি স্টার হোটেল মানে নর্মাল হোটেলের থেকে একটু বড়। হোটেল যত বড় হবে তত স্টার বাড়বে, two star, three star, five star, four star. হ্যাঁ, এইসব হোটেলে ওয়েটার মানে এই জল দাও, এক গ্লাস জল দাও, এই অর্ডারটা নিয়ে যাও তো, আচ্ছা আমাদের একটা চিকেন রোস্ট দাও, এনে যে দেবে, হ্যাঁ স্যার দিচ্ছি, এই এনে দিল যে, তোমরা দেখেছো, সে হচ্ছে ওয়েটার। তাহলে সে ওয়েটারের কাজ নিল। কর্মক্ষেত্রে খুব ভালো সুনামের সাথে কাজ করছে। কর্মক্ষেত্রে মানে কাজের জায়গায় সে সুনামের সাথে কাজ করছে, মানে কাজের ক্ষেত্রেও তাকে সবাই বলছে বাহ আবিরের কাজটা খুব ভালো। কাস্টমাররা বলছে যে বাহ এই ছেলেটা তো ভালো, কত সুন্দর ব্যবহার, সবাই সুনাম করছে ওর। প্রতিদিনের মতোই আজও নাইট ডিউটি করতে গেল। তার মানে প্রতিদিন সে কখন কাজ করে? নাইট ডিউটিতে কাজ করে।
রাত প্রায় এগারোটা, ইভিনিং শিফটের ডিউটি প্রায় শেষ, এগারোটা পর্যন্ত ইভিনিং শিফট, তারপরে নাইট ডিউটি শুরু, নাইট শিফটের কাজ শুরু হবে। আবির এসে ইউনিফর্ম পরে রেডি হয়ে সবে কিচেনে প্রবেশ করলো। ইউনিফর্ম লাগবে হোটেলে, তাই না? নির্দিষ্ট একটা পোশাক দরকার হবে। তোমরা যেমন স্কুলে যাওয়ার সময় ইউনিফর্ম পরো, সেরকম হোটেলে কাজ করতে গেলে ইউনিফর্ম লাগবে। সেই ইউনিফর্মটা পরে কিচেন মানে রান্নাঘরে সবে ঢুকেছে। এমন সময় চারিদিকে হইচই শুরু হলো, চারিদিকে চিৎকার চেঁচামেচি, ওই ওরে কোথায় গেলি, তাড়াতাড়ি আয়, পালা পালা, এরকম চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই সে জ্ঞান হারালো। কিছু বুঝতে তো হবে যে কি হয়েছে ব্যাপারটা, দৌড় মারবো কোন দিকে, হ্যাঁ দৌড়াইতে পালাবো কোন দিকে পালাবো, কিছু বোঝার আগে সে জ্ঞান হারালো, মানে অজ্ঞান হয়ে গেল। বিষাক্ত কোনো গ্যাসের বিষক্রিয়া এটা হলো। রান্নাঘরে কোনো একটা বিষাক্ত গ্যাস ছিল, গ্যাসের উৎপত্তি রান্নাঘর থেকে, আর রান্নাঘরে সেই বিষাক্ত গ্যাসটার উৎপত্তি হলো। আর অজ্ঞান হয়ে যাওয়ার পরে সে অসুস্থ হলো, তাকে হসপিটালে নিয়ে গেল, সেখানে গিয়ে জ্ঞান ফিরলো। যখন জ্ঞান ফিরলো সে দেখলো আমি হসপিটালে শুয়ে আছি, আর জ্ঞান জ্ঞান হারানোর আগে সে কিচেনে ঢুকেছিল। তাহলে আমাদের পর্ব শেষ হলো ওয়ান। এখান থেকে বাড়ির কাজ কি থাকবে, এইচ ডাব্লিউ কি থাকবে, এটাকে তিনবার জোরে জোরে রিডিং পড়তে হবে, বাবা মা কাউকে শোনাতে হবে। যদি বলে যে না ও পড়েনি, তাহলে আবার পড়তে হবে, কিন্তু মনে থাকবে। কাউকে শুনিয়ে পড়েছো তো সবাই? আগের বারের গুলো কি শুনিয়ে পড়েছো, হ্যাঁ কি না? বেশ, এবার চলে যাব কোথায়? এবার চলে যাব পর্ব নাম্বার টুতে। কি বলছে? শব্দার্থগুলি মুখস্থ করো। আমি শব্দার্থের লিস্ট করে দিচ্ছি। দুর্গম, দুর্গম মানে যেখানে যেখানে যাওয়া কঠিন না সহজ, কোনটা কঠিন? মেঠো, মেঠো মানে মাঠ দিয়ে, মাঠ দিয়ে, তাই না? মাঠ মেঠো, মাঠ দিয়ে বা মাঠের মধ্যে। ওয়াক্ত মানে বেলা, পাঁচ ওয়াক্ত মানে পাঁচ বেলা। নামাজ ঈশ্বরের, ঈশ্বরের বা আল্লাহর কাছে, আল্লাহর কাছে প্রার্থনা, তাকে কি বলে? নামাজ পড়া বলে। আল্লাহু আকবার এরকম করে নামাজ পড়ে না? হ্যাঁ। তাহলে স্বজন মানে আপনজন, স্বজন মানে কি? আপনজন। হন্যে, হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিল কাজ, মানে ব্যাকুল হয়ে। হন্যে মানে ব্যাকুল হয়ে। ওয়েটার, ওয়েটার মানে যে খাবার পরিবেশন করে, পরিবেশন করে। কর্মক্ষেত্র, কাজের জায়গা, কাজের জায়গাকে কি বলে? শিফট। শিফট মানে কি? কাজের জন্য সময় ভাগ করা, ভাগ করা। কিচেন, কিচেন মানে কি? রান্নাঘর। তাহলে এই যে দশটা শব্দার্থ দিলাম, খাতায় লিখেছো সবাই? খাতায় লিখবে, আর কি করবে? মুখস্থ করবে। পারবে তো? চলে যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার থ্রিতে কি আছে? বিপরীত শব্দগুলোকে মুখস্থ করো। তাহলে আমি লিস্ট করে দিচ্ছি। দুর্গম, সুগম। দুর্গমের বিপরীত কি হবে? সুগম। আত্মীয়, অনাত্মীয়, অনাত্মীয়, আত্মীয়, অনাত্মীয়। সুনাম, দুর্নাম। প্রবেশ, প্রস্থান, প্রস্থান। বিষাক্ত, নির্বিষ, নির্বিষ। উৎপত্তি, ধ্বংস, ধ্বংস। জ্ঞান, অজ্ঞান, অজ্ঞান হয়ে গেল। হারালো, ফিরে পেল। জ্ঞান হারিয়ে ফেললো তো, আবার জ্ঞান ফিরে পেল, বিপরীত হলো। শুরু, শেষ। চারিদিকে, একদিকে। চারিদিকের বিপরীত কি হবে? একদিকে। এইচ ডাব্লিউটা কি দেব? এইচ ডাব্লিউটা কি দেব? এইচ ডাব্লিউ থাকবে, আবার খাতায় লিখতে হবে, খাতায় নোট করবে, নোট করে কি করবে? মুখস্থ করবে। চলে যাব পরবর্তী পর্ব। পরবর্তী পর্বতে আমরা পাচ্ছি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আমাদের কোচিং সেন্টার আছে। Nine nine three two double two four five six nine এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নিচের প্রশ্নগুলিকে এবার আমরা উত্তর দেব। আমি উত্তরগুলো বলে দেবো মুখে, তোমরা ক্লাসটাকে বারবার শুনবে এবং নিজেরা লিখবে, ঠিক আছে? এখন খাতায় লেখা যাবে না। এক দাগ, আবির জ্ঞান হারালো কেন? রান্নাঘরে বিষাক্ত গ্যাসের বিষক্রিয়ায় সে জ্ঞান হারালো। রান্নাঘরের বিষাক্ত গ্যাসের বিষক্রিয়ায় জ্ঞান হারালো। পারবে তো লিখতে? দুই দাগ, আবিরের লক্ষ্য কি ছিল? পড়াশোনার পাশাপাশি অর্থ উপার্জন করা। পড়াশোনার পাশাপাশি অর্থ উপার্জন করা। পারবে লিখতে? তিন দাগ, আবির কোথায় চাকরি নিল? নয় পল্টনে একটি থ্রি স্টার হোটেলে। নয় পল্টনে একটি থ্রি স্টার হোটেলে ওয়েটারের চাকরি নিল। কি চাকরি নিল? ওয়েটারে। চার, নাইট শিফট কখন শুরু হয়? রাত এগারোটার পরে। নাইট শিফট কখন শুরু হয়?
চলে যাবো পাঁচ দাগে। আবিরের জ্ঞান ফিরল কোথায়? ঢাকার সরকারি হাসপাতালে। পারবে লিখতে? ছয় দাগ, বিষাক্ত গ্যাস কোথা থেকে উৎপন্ন হলো? রান্নাঘর থেকে। বিষাক্ত বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়েছিল থ্রি স্টার হোটেলের রান্নাঘর থেকে। পারবে লিখতে? সাত দাগ, আবির কেন কাজ করতে চায়? আবির কাজ করতে চায় অর্থ উপার্জনের জন্য। আবির অর্থ উপার্জন করবে পড়াশোনার পাশাপাশি, সেজন্য সে কাজ করতে চায়। যাব পরবর্তী প্রশ্ন আট দাগে। রেডি হয়ে আবির কোথায় প্রবেশ করলো? কিচেনে প্রবেশ করলো, হোটেলের কিচেনে। আবির কোথায় প্রবেশ করলো? হোটেলের কিচেনে। বেশ। নয় দাগ, বিষাক্ত গ্যাসের প্রভাবে আবিরের কি হলো? আবির জ্ঞান হারিয়ে ফেললো। বিষাক্ত গ্যাসের প্রভাবে আবির জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে গেল। পারবে? দশ দাগের প্রশ্ন, শেষ প্রশ্ন, কর্মক্ষেত্র কি? যেখানে কেউ কাজ করতে যায় প্রতিনিয়ত তাকে বলা হয় কর্মক্ষেত্র। যে স্থানে মানুষ প্রতিনিয়ত কাজ করতে যায় তাকে কর্মক্ষেত্র বলে। যেমন আবিরের কর্মক্ষেত্র ছিল থ্রি স্টার হোটেল। পারবে? তাহলে এখান থেকে এইচ ডাব্লিউটা দিয়ে দেওয়া যাক। এইচ ডাব্লিউ প্রশ্নগুলোকে খাতায় আগে লিখবে, তারপরে তার নিচে উত্তর লিখবে। প্রশ্ন লিখবে সবুজ কালি দিয়ে আর উত্তর লিখবে কালো কালি দিয়ে। কালি মিলিয়ে করবে তো? পর্ব নাম্বার ফাইভে আসো। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে বলেছে, এরকম টিক চিহ্ন দিতে বলেছে, তাই তো? বেশ ভালো কথা। আবির কোন ধরনের ছেলে? অলস ছেলে, অসুস্থ ছেলে, কাজ পাগল ছেলে, শিক্ষিত ছেলে, কোনটা হবে? ইয়েস, শিক্ষিত ছেলে। যাব দুই দাগে। আবির একটা কাজ অনেক খুঁজেছে। আবির একটা কাজ অনেক খুঁজেছে, কোন শব্দ সে কথা প্রমাণ করে? ইউনিফর্ম না, নাইট শিফট না, হন্যে, কর্মক্ষেত্র। কোনটা প্রমাণ করছে? হন্যে। হন্যে হয়ে কাজ খুঁজেছে অনেক। তিন দাগ, আবিরের কাজ কখন? সকালে, সন্ধ্যায়, রাতে, দুপুরে। রাতে এগারোটার পরে। কোন পোশাক পরে কাজে যোগদান করতে হয়? চার দাগে, যে কোনো পোশাক, সাদা কালো পোশাক, নির্দিষ্ট একটা পোশাক, নিজের ইচ্ছা মতো পোশাক। নির্দিষ্ট একটা পোশাক। পাঁচ দাগ, গ্রামের মেঠো ও দুর্গম পথ কোন বিষয়টিকে নির্দেশ করছে? একটি গ্রামকে, গ্রামের আদিমতাকে, গ্রাম্য জীবনকে, আবিরের জীবন সংগ্রামকে।
আবিরের জীবন সংগ্রামকে। এই গল্পে গ্রামের আদিমতা প্রকাশ পায়নি, গ্রাম সম্পর্কে কিছুই বলেনি, গ্রাম্য জীবন সম্পর্কেও বলেনি, আবিরের জীবন সংগ্রামের কথাটা এখানে বারবার বলা হয়েছে, তাই না? তাহলে ডি হবে সঠিক উত্তর। যাব ছয় দাগে, কোথাও চাকরি না পেয়ে বলতে কি বোঝানো হয়েছে? শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী চাকরি, অপরিচিত জায়গায় চাকরি, সরকারি চাকরি, ঢাকায় চাকরি, কোনটা বুঝিয়েছে? কোথাও চাকরি না পেয়ে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী চাকরি না পেয়ে অবশেষে সে কি করলো? ওয়েটারের কাজ নিল। অনলাইন ক্লাস বুকিং করার জন্য আমাদের যে হেল্পলাইন নম্বর আছে এখানে হোয়াটসঅ্যাপ করতে বলা হচ্ছে। যাব সাত দাগে, অনুচ্ছেদে ব্যবহৃত একটি ইংরাজি শব্দ রেডি, ইউনিফর্ম, নাইট, তিনটেই তো আছে, তাহলে ডি হবে সঠিক উত্তর। তিনটেই তো সঠিক, সব সত্য। আট দাগ, নিকট আত্মীয় কোন শব্দটি দ্বারা প্রকাশ পেয়েছে এখানে? স্বজন, প্রিয়জন নেই, আপনজন নেই, নিজের নেই, তাহলে কোনটা সঠিক উত্তর হলো? বিদাগ। বিদাগ সঠিক উত্তর হলো। যাব নয় দাগে, আবিরের লক্ষ্য কি ছিল? স্বনির্ভরতা, পরনির্ভরতা, নাইট ডিউটি, ইউনিফর্ম পরিধান করে ডিউটি করা। এ দাগ হবে স্বনির্ভরতা, মানে উপার্জন করে নিজের উপরে নিজে নির্ভর করব, তাই তো নির্ভরশীল হয়ে যাব। এরপরে চলে যাব দশ দাগে, যথার্থ শিরোনাম নয় কোনটি? নয় শিরোনাম কোনটি বলেনি, শিরোনাম নয় কোনটি? এই নয় কথাটা অনেকেই কিন্তু পরীক্ষার হলে এড়িয়ে যায়, শিরোনামে টিক দিয়ে চলে আসে। তোমরা কি সেটা করবে? কুড়িটা টাইপ রয়েছে না আমাদের বইতে, প্রশ্নের কয়টা টাইপ? তার মধ্যে একটা টাইপ হচ্ছে নয় কথাটারে খেয়াল না করা, তাই তো? শিরোনাম আবার তার মধ্যে নয় কথাটা, তাহলে এবার নয় যেটা সেটা আবিরের জীবন সংগ্রাম, এটা হতে পারে এই গল্পটা। আবিরের কর্মজীবনে, আবির কর্মজীবনে এটা হতে পারে। একটি কর্মঠ ছেলের কাহিনী আর রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের কোনো বর্ণনা তো এখানে দেয়নি, তাহলে এটা কিন্তু শিরোনাম হতে পারে না। একটা কর্মঠ ছেলের কাহিনী, হ্যাঁ ও তো কর্মঠ, কাজ করতে ভালোবাসে, কাজ ভালো পারে, তাহলে তিনটেই কিন্তু সঠিক। আর সঠিক নয় কোনটি? রেস্টুরেন্ট। চলে যাব পরবর্তী পর্বে। তার আগে এই পর্বের এইচ ডাব্লিউটা নিয়ে নাও। এইচ ডাব্লিউটা কি আছে? এক থেকে দশ দাগ পর্যন্ত প্রশ্ন এবং চারটে অপশান সব লিখবে। এক দাগের প্রশ্ন লিখবে, option A B C D চারটেই লিখবে, যে অপশানটা সঠিক সেটাতে টিক দিতে হবে। হুবহু বইয়ের থেকে দেখে দেখে করে ফেলতে হবে, পারবে তো? একের এ, দুইয়ের বি, তিনের সি এইভাবে লিখবে। বেশ। পর্ব নাম্বার ছয়, পথ চিহ্নিত করা এবং তার পরিবর্তন করা। পথকে চিহ্নিত করব এবং তার পরিবর্তন করব। এক দাগে আছে কি? দুর্গম বিশেষণ পথ। কেমন পথ? দুর্গম পথ। কেমন পথ? দুর্গম পথ। তাহলে কেমন দিয়ে প্রশ্ন করলে কি হয়? বিশেষণ। এর বিশেষ হবে দুর্গমতা।
এখানে একটা জিনিস আছে, কি আছে জানো? দুর্গমতা, নাম বোঝালো, তাই এটা বিশেষ্য হয়ে গেল, তাই তো? দুই দাগ, গ্যাস একটা পদার্থের নাম, বিশেষ্য পদ। গ্যাসীয়, কেমন পদার্থ? গ্যাসীয়। কেমন দিয়ে প্রশ্ন করলে বিশেষণ পাওয়া যায়, তাহলে বিশেষণ হয়ে গেল। তিন, কাজ, বিশেষ্য। কি খুঁজছে? একটা জিনিস খুঁজছে, তার নাম কি? কাজ, তাহলে বিশেষ্য। কেজো, ছেলেটা ভালো কেজো আছে, কাজের ছেলে, কেমন ছেলে? কেজো। তাহলে এটা কেমন দিয়ে প্রশ্ন করলে বিশেষণ হয়ে গেল। পদের পরিবর্তন হচ্ছে, পদটাকে চেনাও হচ্ছে, তাই না? চার দাগ, গ্রাম বিশেষ্য পদ, একটা জায়গার নাম। গ্রাম্য, কেমন জীবন? গ্রাম্য জীবন। কেমন পরিবেশ? গ্রাম্য পরিবেশ। তাহলে কেমন দিয়ে প্রশ্ন করলে বিশেষণ হয়। এরপরে যাব জ্ঞান, তার জ্ঞান আছে, কি আছে? একটা জিনিস আছে, জিনিসের নাম কি? জ্ঞান। তাহলে নাম বোঝালে কি হয়? বিশেষ্য। জ্ঞানী, ইয়াসমিনা খুব জ্ঞানী, কেমন রে ইয়াসমিনা? জ্ঞানী। তাহলে জ্ঞানী হচ্ছে কেমন, কেমন মানে বিশেষণ, তাই তো? ছয় দাগ, সরকারি, কেমন চাকরি করো তুমি? তাহলে বিশেষণ। আর সরকার বিশেষ্য। আমাদের দেশে একটা ড্যাশ আছে, কি আছে? নামটা কি? সরকার আছে, তাহলে এটা বিশেষ্য। তাহলে এখান থেকে এইচ ডাব্লিউ থাকবে কি? এইচ ডাব্লিউ থাকবে, আমি ছটা করে দিয়েছি, তোমরা দশটা করবে এই ছটাকে নিয়ে, দশটা পদ খুঁজে খুঁজে লিখবে এবং তার পরিবর্তনও করবে যদি করা যায়। যদি না করা যায় তাহলে করবে না। যেমন ক্রিয়া হলে পরিবর্তন নাও করা যেতে পারে, অব্যয় হলে পরিবর্তন নাও করা যেতে পারে, কিন্তু মুখস্থ তো করতে হবে নাকি? মুখস্থ করবে কি করবে না? তাহলে যাব পরবর্তী পর্ব, সাত নম্বর পর্ব। অনলাইন ক্লাস বুকিং এর জন্য এই নম্বরে যোগাযোগ করতে বলা হচ্ছে। তাহলে যাব, ক্রিয়ার কাল নির্ণয় করব এবং সেটাকে পরিবর্তনও করব। কি করে করব? গল্পের থেকে বাক্য বেছে নিয়ে আসবো সুবিধা মতো। এক দাগে আমি বেছে নিয়ে এসেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন না আগে, তাহলে অতীত। আর এখন হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বর্তমান, আর পরে যদি পড়বে তাহলে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ভবিষ্যৎ। পারা যাচ্ছে না? তাহলে আমরা এতে কি করি? এতে করি যে বাক্যটাকে নিয়ে আসলাম তার ক্রিয়ার কালটাকে চিহ্নিত করলাম। বি আর সিতে কি করলাম? তাদের পরিবর্তন করলাম। পারা যাবে তো? দুই দাগেরটা দেখো, খোঁজাখুঁজি করতে লাগলো, এখন না আগে? আগে। তাহলে আগে হলে কি হবে? অতীত। তাহলে ক্রিয়ার কালটা চিহ্নিত করা গেল। পরিবর্তন করছি, খোঁজাখুঁজি করতে হয় বর্তমান, সি খোঁজাখুঁজি করতে হবে ভবিষ্যৎ, বা করতে থাকবে ভবিষ্যৎ। তাহলে এখানে এইচ ডাব্লিউ কি থাকবে? এখানে আমি আমি দুটো দিয়েছি, কিন্তু তোমরা মোট দশটা করবে। দশটাকে খাতায় লিখতে হবে, তাই তো? দশটাকে খাতায় লিখবে প্লাস তার পরিবর্তন করবে।
পারবে তো? তাহলে যে কালি দিয়ে বলা হচ্ছে এগুলো যেখানে কালি বলবো না সেখানে তুমি তোমার ইচ্ছা মতন কালো আর নীল কালি ব্যবহার করতে পারো। তাহলে কালি মেনটেন করে এইচ ডাব্লিউ কমপ্লিট করে রাখবে, নির্দিষ্ট সময়ে সেটাকে জমাও করতে হবে যার যার নিজের গ্রুপের স্যার বা ম্যাডামের কাছে। তাহলে আমরা আজকে আটচল্লিশ নম্বর এপিসোড, আমরা আটচল্লিশ নম্বর অনুচ্ছেদ শেষ করলাম, তাই তো? থাকলো কোনটা? উনপঞ্চাশ। পরবর্তী ক্লাসে করবো। আজকের মতন ক্লাস শেষ করছি।